আসসালামু আলাইকুম। NCP ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। যারা ইতিমধ্যে আপনারা সবাই অনেকে দেখে ফেলছেন একের পর এক বিবৃতি, তাদের নাটক আর নাটক শেষ হয় না, নতুন নতুন নাটক শুরু করে আর দেশবাসীকে চমক দেখা, মানুষ বোকা হয়ে যায়, বাংলার জনগণকে বোকা বানাতে সহজ হয় তাদের কাছে। আপনারা ইতিমধ্যে জানেন পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, যেখানে ঢাকা শহরে সবাই তাকিয়ে আছে, ওইদিকে সবাই ফোকাস, অন্যদিকে NCP বনাম রাজাকারপন্থী যারা, তারা গেছে কক্সবাজারে ঘুরতে। আর সেটা যখন পাবলিশ হয় প্রমাণ সহকারে, প্রথমে তারা অস্বীকার করে, পরবর্তী দেখলো যখন বাংলার জনগণ সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সকল তথ্য তারা জেনে গেছে, তখন তারা পাঁচজনকে সুকোচ করছে তাদের দল থেকে। আর এটা হচ্ছে আরেক নাটক। অন্যদিকে তারা কি করতেছে, কক্সবাজারে বিভিন্ন হোটেলে তারা পরিবর্তন করতেছে গোপনে, প্রকাশ্যে না, গোপনে পরিবর্তন করতেছে আর লয়কাল্লা নিয়ে সুযোগ সুবিধা নিচ্ছে NCP কয়েকজন। যখন দেখছে বাংলাদেশে NCP যারা নেত্রীরা ছিল বিগত দিনে, এখন তাদের ডাকে আর রোমে আসমান কাঁপানোর জন্য আর লয়কাল্লা আসে না, তখন সুযোগ পায় না, তখন তারা কক্সবাজারে বিএপি হোটেলে তারা অবস্থান করে। আর সেখানে বিভিন্ন দেশি পাওয়া যায়, ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন। কক্সবাজারবাসীরা আমাদের চেয়েও আরো ভালো করে জানেন, যেখানে নিরাপত্তা সকল কিছু তথ্য গোপন করা হয়। যদিও আমরা তাদের রোমের ভিতরে কি হয়েছিল ওই ধরনের ভিডিও ফুটেজ না পেলেও হোটেলের বাইরে এবং বিমানবন্দরের, এমনকি বারবার হোটেল পরিবর্তন করা, বিভিন্ন জায়গা লুকিয়ে লুকিয়ে কক্সবাজারে হাওয়া খাওয়া, আবার ওইখান থেকে দেশবাসীর উদ্দেশ্যে লাইভ সম্প্রচার করা, মানুষদেরকে বোকা বানানোর জন্য আবার নতুন নতুন নাটক শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বাংলাদেশের জনগণ বুঝে গেছে এই সমন্বয়ে লয়কার লা সুযোগ সুবিধা যারা দিতে পারবেন তারাই আপনারা সামনে নেতৃত্ব দেওয়ার জন্য নেতা হতে পারবেন। আর এটা ভালো করে NCP র যারা ছিল আমাদের আফা নেত্রীরা, যারা বাকি আপারা, তারা বুঝে গেছে। এখন যখন তাদের সংকট দেখা দিচ্ছে তখন তারা অন্য বাইরে বহিরাগত যে আফারা আছেন, যারা লয়কাল্লা টাকার বিনিময়ে সকল কিছু উজাড় করে দেয়, তাদের বিষয়ে একটু তাদের মন পরিষ্কার করার জন্য, আনন্দ উল্লাস করার জন্য কক্সবাজার গেছেন। সাথে আবার সারজিস আলমের বউ দেখা গেছে, তাকে আবার পর্দা দিয়ে কালো বোকরা দিয়ে ডাকনা দিয়ে রাখছে। কিন্তু NCP ডাক্তার আফা, যিনি সরাসরি দেশবাসী এবং কি তরুণ প্রজন্মদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে শিখায় কিভাবে বাসর ঘর করতে হবে, কিভাবে আপনার জীবনযাপন, মানে যারা বিয়ে শাদী করেন অথবা বিয়ের পূর্বে আপনাদের অভিজ্ঞতা সম্বন্ধে তিনি তার ফেসবুক পেজে বিভিন্ন আপ আপলোড দেন একটি ভিডিও, যেটা আবার ওই বাংলাদেশের বিভিন্ন বাজার কেন্দ্রিক অথবা বিভিন্ন রাস্তাঘাটে হুম যৌন উত্তেজনার যে ওষুধগুলো বিক্রি হয়, ওটা এক একই রকমই, মানে ওটা হচ্ছে ভিন্ন, একটা ছোট্ট একটা মাইক সামনে মলম নিয়ে বসে আর সেটাকে মিউজিক আকারে সেখানে উপস্থাপন করে। আর উনি সরাসরি সোশ্যাল মিডিয়াতে, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তাই তিনি সরাসরি তার ফেসবুক পেজ থেকে আপনাদেরকে দেয়, যেখানে আপনাদের কোনো টাকা পয়সা দিতে হয় না, সেটা আপনারা ঘরে বসে কম্বলের নিচে থেকে আপনারা দেখতে পারেন। তারপর উত্তেজনা হওয়ার পরবর্তীতে তখন এনসিপিতে ঝুঁকে পড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমরা ওই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, দ্রুত সিসিটিভি ফুটেজগুলো বের করে আনান, কারণ হোটেলের ভিতরে, রুমের ভিতরে কি হয়েছে সেটার একটা দৃশ্য দেশবাসী দেখার প্রয়োজন আছে। আমরা লয়কারলা বিশ্বাসী। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ইনকলাব জিন্দাবাদ, জয় বাংলা হয়ে যাবে যে কোনো সময়। আল্লাহ হাফেজ।